দর্শক আসসালামু আলাইকুম। বৃষ্টি আমাদের ফসলের প্রাণ, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতিও হতে পারে। চিন্তার কিছু নেই, বৃষ্টির পর আপনার ফসলের কিভাবে যত্ন নেবেন তা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। তো গ্রিন হাউস এগ্রো নার্সারির পক্ষ থেকে আমি মোহাম্মদ Anowar হোসেন আছি আপনাদের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বৃষ্টির পর প্রথম কাজ হলো জমি থেকে পানি সরিয়ে ফেলা, কারণ অতিরিক্ত পানি আপনার জমিতে জমে থাকলে গাছের শিকড়কে পচিয়ে ফেলে এবং গাছকে দুর্বল করে ফেলবে। এখন পানি নিষ্কাশনের জন্য আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে, যখন আমরা জমি তৈরি করি, ফসলটা রোপণের আগে যখন জমিটা তৈরি করি তখন কিন্তু আমরা পানি নিষ্কাশনের যে লালাটা আছে এটা কিন্তু আগের থেকে আমরা তৈরি করে রাখতে পারি। এবং এক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে যে এই নিয়ম কানুনগুলো না মানার কারণে পরবর্তীতে যখন এই যে এক ধারে বৃষ্টি এবং বর্ষাগুলো এসে যায় তখন কিন্তু তারা বিপাকে পড়ে যায়। তো তাদের ক্ষেত্রে খুব দ্রুত যে কোনোভাবেই হোক ছোট ছোট মেশিন গিয়ে কিন্তু আপনারা পানিগুলো অপসারণ করতে পারেন। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে রোগ ও পোকামাকড় দমন। তো বৃষ্টির স্যাঁতসেঁতে আবহাওয়া রোগ ও পোকামাকড় আক্রমণের জন্য আদর্শ, তাই এ বিষয়ে সতর্ক থাকতে হবে। রোগবালাই দমন এবং পোকামাকড় দমনের জন্য যে টিপসগুলো আমি আপনাদেরকে দেবো সেটা হচ্ছে, জমির ফসল নিয়মিত পরীক্ষা করুন, ক্ষতিগ্রস্ত পাতা বা ডালপালা কেটে ফেলুন, প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করুন। মনে রাখবেন, সঠিক মাত্রায় সঠিক কীটনাশক ব্যবহার করা জরুরি। তৃতীয় পদক্ষেপটি হচ্ছে আপনার গাছের খাবার এবং পুষ্টি ব্যবস্থাপনা। বৃষ্টিতে মাটি থেকে অনেক পুষ্টি উপাদান ধুয়ে যেতে পারে, তাই গাছের বাড়তি পুষ্টি প্রয়োজন। এক্ষেত্রে বৃষ্টি ছেড়ে যাওয়ার পর মাটি হালকা শুকিয়ে আসলে আপনারা প্রয়োজনীয় জৈব এবং রাসায়নিক সার যোগ করে মাটিতে দিতে পারেন। বৃষ্টি পরবর্তী চতুর্থ পদক্ষেপ এটা হচ্ছে আগাছা দমন। বৃষ্টির পর আগাছা কিন্তু খুব দ্রুত বাড়ে এবং ফসলের পুষ্টি কেড়ে নেয়। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা নিয়মিত আগাছা পরিষ্কার করুন। আগাছা দমনের জন্য প্রয়োজনে আগাছানাশক ব্যবহার করতে পারেন, তবে পরিবেশের দিকে লক্ষ্য রাখতে হবে। বৃষ্টি পরবর্তীতে পঞ্চম পদক্ষেপ হচ্ছে মাটি আলগা করা। হ্যাঁ, ভারী বৃষ্টির পর মাটি শক্ত হয়ে যেতে পারে, যা গাছের শিকড়ের শ্বাস প্রশ্বাসে বাধা দেয়। হ্যাঁ, বৃষ্টির পর মাটি কিছুটা শুকিয়ে গেলে হালকা করে কুপিয়ে মাটিগুলো ঝুরঝুরো করে নিয়ে সেখানে কিন্তু আপনারা শিকড়ের অক্সিজেনের ব্যবস্থা করতে পারেন। পাশাপাশি গাছের যে পরিমাণ খাবার জৈব এবং রাসায়নিক এইগুলো মিক্স করে কিন্তু প্রয়োজনীয়ভাবে আপনারা কিন্তু দিতে পারেন। এবং যারা মালচিং দিয়ে মরিচ চাষ করতেছেন তাদের ক্ষেত্রে আপনারা এই ড্রেনে এই ব্যবস্থাগুলো করে দিতে পারেন। এবং যেখানে আপনাদের গাছ লাগানো আছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণের আগাছা, ওই যে মালচিং যে কাটিং করছেন ওখানে কিন্তু প্রচুর পরিমাণের আগাছা জন্ম নেয়। এই আগাছাগুলো কিন্তু আপনারা নিয়মিতভাবে পরিষ্কার করে দেবেন। বৃষ্টি পরবর্তীতে ছয় নম্বর পদক্ষেপ হচ্ছে আবহাওয়া পর্যবেক্ষণ। হ্যাঁ, ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ, নিয়মিত আবহাওয়া পূর্বাভাস দেখুন। আপনারা এখন বর্তমান স্মার্টফোনে আপনার ওয়েদার চেক করুন, কখন বৃষ্টি হবে এবং কখন মেঘলা থাকবে, এগুলো কিন্তু আমরা মোবাইল দেখেই বুঝে নিতে পারি কিছুটা। তো এই যে অনুমান, এই অনুমান থেকে কিন্তু আপনার ফসলকে কিছুটা হলেও আপনি রক্ষা করতে পারবেন। সঠিক যত্ন এবং পরিকল্পনা আপনার ফসলকে সুরক্ষিত রাখবে এবং ভালো ফলন নিশ্চিত করবে। মনে রাখবেন, প্রাকৃতিক দুর্যোগ এড়ানো সম্ভব নয়, কিন্তু সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে ক্ষতি কমিয়ে আনা যায়। সম্মানিত দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফসল ভালো হোক এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী কৃষি বিষয়ক টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।